الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? এক মা প্রশ্ন করেছেন যে হুজুর, কোনো ব্যক্তি যদি রোজা অবস্থায় মারা যায় সেই ব্যক্তি কি জান্নাতি? এটি একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ও খুবই সুন্দর একটি প্রশ্ন। কোনো রোজাদার ব্যক্তি যদি মারা যায় সে কি জান্নাতি? একদমই আকর্ষণীয় একটি প্রশ্ন। কোনো ব্যক্তি যদি সমস্ত খারাপ কর্মকে, সমস্ত খারাপ কাজকে তওবা করে সে যদি নামাজ পড়ে এবং সেই ব্যক্তি যদি রোজা রাখে, রোজা অবস্থায় সেই ব্যক্তি যদি ইন্তেকাল করে, যদি মারা যান, যদি মৃত্যু হয়, তাহলে সেই ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবেন, এর কোনো সন্দেহ নেই। কিন্তু সেই ব্যক্তি, যে ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তি তওবা করেনি, সে খারাপ কাজের সাথে জড়িত, সেই ব্যক্তি সুদখোর, গাঁজাখোর, বিভিন্ন রকমের নেশা করে, বিভিন্ন রকমের খারাপ কাজের সাথে জড়িত, সেই ব্যক্তি রোজা রেখেছে, তাহলে এই ক্ষেত্রে ক্ষমা করবে কিনা একমাত্র মহান রব্বুল আলামিনই জানে। কিন্তু কোনো ব্যক্তি যদি তওবা করে, সে যদি নামাজ পড়ে, সে যদি রোজা অবস্থায় ইন্তেকাল করে, আল্লাহ তাবারক তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতে দেবেন। যা যে মা প্রশ্ন করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আরও যদি কোনো ভাই বা কোনো বন্ধুর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।